প্রথমে আমি চেপে চেপে উঁচু করে এক কাপ আটা নিয়েছি। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম আমি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা আপনারা চেক করে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দেবো এখানে আমি একেবারে রুম টেম্পারেচারে থাকা নর্মাল এক কাপ পানি। পানিটা দিয়ে হুইক্সের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব যেন কোনো লাম্পস না থাকে। এই রুটিগুলো বানানোর ক্ষেত্রে পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। যদি খুব বেশি পাতলা করে ফেলেন ডোটা তাহলে কিন্তু ফুলতে একটু সমস্যা হবে। আবার যদি খুব বেশি ঘন করে ফেলেন ডোটা সেক্ষেত্রেও কিন্তু ফুলতে একটু সমস্যা হবে। আমার এক কাপ আটাতে এক কাপ পানি আর ওয়ান থার্ড কাপ পানি লেগেছে। এখন আমি আরও ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিব। আপনাদের কিন্তু পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। প্রথমে আপনারা তৈরি করে নেবেন, নিয়ে একটি রুটি ভেজে নেবেন। যদি দেখেন যে বেশি পাতলা হয়ে গেছে তাহলে একটু আটা মিক্স করে নেবেন। যদি দেখেন ঘন হয়ে গেছে তাহলে একটু পানি মিক্স করে নেবেন। প্রথম প্রথম একটু সমস্যা হতেই পারে, দেখবেন যে দ্বিতীয়বার যখন বানাবেন তখন কিন্তু একেবারে পারফেক্টলি বানাতে পারবেন। এই যে দেখেন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন আমি ঘনত্বটা কিভাবে রেখেছি ডোটার। এবার প্যানটা আমি খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। দিয়ে আমি টিস্যুতে সামান্য পরিমাণে একটু তেল নিয়ে ব্রাশ করে দিলাম। এটাও কিন্তু একটা টিপস, আপনারা যদি এখানে বেশি পরিমাণে তেল ব্রাশ করে দেন সেক্ষেত্রেও কিন্তু রুটিগুলো ফুলতে চাইবে না। এবার আমি পরিমাণ মতো ডো দিয়ে একটি চামচের সাহায্যে উপর থেকে আলতোভাবে একটু স্প্রেড করে দেব। খেয়াল রাখবেন চামচটা কিন্তু খুব একটা ডেবে ডেবে দিবেন না, আলতোভাবে উপর থেকে দিবেন। আর এ পর্যায়ে কিন্তু এখনও আমার চুলার আঁচটা লোতে আছে। যখন ডোটা স্প্রেড করা হয়ে যাবে এবার আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। হাই হিটে ভাজতে লাগবে না, মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিব শুধু। আপনারা প্রতিটা রুটি মিডিয়াম থেকে হাই হিটে ভেজে নেবেন, এটা অবশ্যই ডিপেন্ড করে আপনাদের চুলার তাপমাত্রাটা কতটুকু। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত উপরের অংশটা হয়ে না আসে। এই যে দেখেন উপরের অংশটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু একটু ফুলে উঠেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। অবশ্যই উপর থেকে একটু একটু বাবলস যখন দেখা যাবে তখন আপনারা রুটিটা উল্টে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু অপর সাইডেও রুটিটা কিছুটা সেকা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে উল্টে দিবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিটা ফুলবে। দেখা যায়, আবারও বলছি, রুটির গোলাটা বেশি পাতলা এবং ঘন করবেন না, প্যানে বেশি তেল দিবেন না এবং রুটির অপর সাইডটা প্রথমে একটু ভেজে নেবেন। যখন উপরে ফুলে উঠবে ঠিক সে পর্যায়ে রুটিটা উল্টে।